তো এগুলো হলে দেখতে পাচ্ছেন, এগুলো ভিডিওর হলে থাম্বনেল কিভাবে তৈরি করি আজকে কিন্তু আপনাদেরকে দেখাবো। তো আপনারা প্রথমে চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পরে এখানে যা লিখবেন পিক্সেল ল্যাব। বন্ধুরা আপনাদের সামনে ঠিক অ্যালাউ আসবে, অ্যালাউ দিয়ে দিবেন। তো বন্ধুরা এই দেখতে পাচ্ছেন এখানে ডিলেটের মতো আইকন, এখান থেকে কিন্তু আপনারা এটা ডিলিট করে নিতে পারেন। তো ডিলিট করে নেওয়ার পরে আপনারা কিভাবে সাইজ মতো আপনারা থাম্বনেল তৈরি করতে পারছেন, এখানে 3 ডট একটা আইকন, তো এই আইকনে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন ইমেজ সাইজ, তো এই ইমেজ সাইজে একটা ক্লিক করবেন। ইমেজ সাইজে ক্লিক করার পরে দেন বন্ধুরা আপনাদের সামনে ঠিক কাস্টম আছে, তো এই কাস্টমে এখানে একটা ক্লিক করবেন। তো কাস্টমে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে কিন্তু সব ধরনের কিন্তু এখান থেকে কিন্তু আপনারা ফটো সাইজ করে নিতে পারবেন। তো আমি করবো হলে গিয়ে ইউটিউবের থাম্বনেল। তো ইউটিউবের থাম্বনেল দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করলাম। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা পরে ওকে আছে, এই ওকেতে একটা ক্লিক করব। তো ক্লিক করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস চলে আসছে। তো এখান থেকে কিন্তু আপনারা একটা ফটো সিলেক্ট করে প্রথমে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা যে গ্যালারি, তো আপনারা একটা ইমেজ সিলেক্ট করে নেবেন। তো আমি ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে একটা ইমেজ, তো ব্যাকগ্রাউন্ড কিভাবে রিমুভ করা হয় ভিডিও আছে, ব্যাকগ্রাউন্ড কিভাবে রিমুভ করতে হয়, কিভাবে ফটো এডিটিং, তার লিঙ্কটা কিন্তু অবশ্যই দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে। তো ডিসক্রিপশন বক্স চেক দিলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এখান থেকে ফটোটা নিয়ে আসলাম, নিয়ে আসার পরে দেখতে পাচ্ছেন বন্ধুরা এখান থেকে কিন্তু আপনারা সোজা করে নিতে পারেন এবং কে দেখতে পাচ্ছেন বড় করে নিতে পারবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যার যতটুকু ভালো লাগে তাই সেতটুকু করে নেবে। তারপর এখান থেকে যে লেয়ার একটা অপশন আছে, এই অপশনে একটা ক্লিক করবেন। ফটোটা ঠিক মতো মাঝখানে রাখার পরে যখন আপনারা কাজটা শেষ হয়ে যাবে তখন এই দেখতে পাচ্ছেন লক একটা আইকন, তালার আইকন, তো এই আইকনে একটা ক্লিক করে আপনারা কিন্তু লক করে দিলে যা হবে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আপনাদেরকে ওই ফটোটা কিন্তু লক হয়ে গেছে, ওই ফটোটা কিন্তু আর লড়াচড়া করবে না। যা বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা যোগ চিহ্ন, তো এই যোগ চিহ্নতে একটা ক্লিক করবেন। তো যোগ চিহ্নতে ক্লিক করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এই আইকনে একটা ক্লিক করবেন। তো এই আইকনে ক্লিক করার পরে যা হবে বন্ধুরা এখান থেকে কিন্তু আপনারা এখান থেকে পরিবর্তনও করে নিতে পারেন। তো যাই হোক বন্ধুরা, যার যেটা ভালো লাগে তাই সেটা করে নেবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এটা কিন্তু পরিবর্তন করে নিয়েছি, এদের কালারটা সিলেক্ট করে নিতে পারেন। তো বন্ধুরা যাই হোক একটু এদের স্ক্রল করে উপরে তুলবেন, উপরে তোলার পরে দেখতে পাচ্ছেন কালার আছে, তো এখানে দেখতে পাচ্ছেন কালার, তো এই কালারে একটা ক্লিক করবেন। তো এখান থেকে আপনারা যে কালারটা ভালো লাগে সেই কালারটা কিন্তু এখান থেকে আপনারা সিলেক্ট করে নিতে পারেন। স্ট্রোক, তো এই যে এখানে একটা এই আইকনে ক্লিক করবেন। তো বন্ধুরা এই আইকনে ক্লিক করার পরে যা হবে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কালো হয়ে গেল। তো যাই হোক বন্ধুরা এখন কিন্তু মাথার উপর ছবিতে উঠে যাচ্ছে। এই লেয়ারে আবার ক্লিক করবেন, লেয়ারে ক্লিক করার পরে এইটা আবার একটু চাপ দিয়ে ধরে কিন্তু এটা নিচে নিয়ে আসবেন। তো বন্ধুরা নিচে নিয়ে আসলে দেখতে পাচ্ছেন কীরকম হলো। তো তারপরে বন্ধুরা এই লেয়ারে চাপ দেবেন, লেয়ারে চাপ দেওয়ার পরে এইটাকে দেখতে পাচ্ছেন এখানে চাপ দিবেন, চাপ দেওয়ার পরে এখান থেকে কপি করবেন। তো বন্ধুরা কপি করলে যা হবে এইটা কিন্তু আবার সেম টু সেম কপি হয়ে গেছে। তো বন্ধুরা এইটা কপি হয়ে গেছে, এইটা আবার নিচে নিয়ে আসবেন।
তো বন্ধুরা আপনারা যেভাবে পারেন সেভাবে কিন্তু এখান থেকে কিন্তু আপনারা ফটোটাকে কিন্তু কাস্টমাইজ করে নিয়ে কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন এবং কি একটা থাম্বনেল তৈরি করতে পারেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব সহজে কিন্তু একটা থাম্বনেল কিন্তু আপনাদের সামনে তৈরি হয়ে গেছে। তো এখান থেকে বন্ধুরা এই কালারটা আমি চেঞ্জ করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন স্ক্রল করবেন, এখানে দেখতে পাচ্ছেন কালার, তো এই কালারে একটা ক্লিক করবেন। তো কালারে ক্লিক করার পরে এখানে এটাকে অফ আছে, তো এটা অন করবেন। তো অন করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কালার চলে আসছে। তো এখান থেকে কিন্তু আপনারা কালারগুলো করে নিতে পারেন। এখান থেকে কিন্তু আপনারা মিক্সার কালার দিতে পারেন এবং যে কালারটা আপনাদের ভালো লাগে সেই কালারটা কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। ছবিটা আবার কিন্তু আপনারা এখানে কিন্তু আপনারা এই ছবিটার নিচে কিন্তু আপনারা দিয়ে দিবেন। দেখছেন অনেকটাই সুন্দর হয়ে গেছে। তো বন্ধুরা যাই হোক, আমি যদি আর একটা যদি এখান থেকে নেই, দেখতে পাচ্ছেন এখান থেকে আমি এইটা নেওয়ার পরে কিন্তু আমি এটা কালারটাকে চেঞ্জ করে নেব, ঠিক আছে। তো আপনারা যে কালারটা ভালো লাগে আপনারা সেই কালারটা ব্যবহার করতে পারেন, কারণ একজনের ভাই একরকম কালারটা চয়েস হয়। তো যাই হোক বন্ধুরা, এখান থেকে আমি কালারটা সিলেক্ট করে নিলাম। এটা সিলেক্ট করে নেওয়ার পরে এই ছবিটার নিচে কিন্তু আপনারা দিয়ে দিবেন। তো এরকম করে কিন্তু আপনারা ফটো কিন্তু এমনিতেই কাস্টমাইজ করে নিতে পারেন। তো তারপরে দেখতে পাচ্ছেন এখানে যোগ চিহ্ন, এই যোগ চিহ্নতে এখান থেকে নিউ টেক্সট, তো নিউ টেক্সট আপনারা ডাবল ট্যাপ করবেন। ডাবল ট্যাপ করার পরে এখানে যা লিখবেন, মোবাইল দিয়ে ইউটিউবের থাম্বনেল কিভাবে তৈরি করতে হয়, এখানে তো ভাষা কিভাবে ল্যাঙ্গুয়েজ ডাউনলোড করতে হয়, বাংলা ফন্ট কিভাবে অ্যাড করতে হয়, ভিডিও নিয়ে আসবো আপনারা কিভাবে পিক্সেল ল্যাবে বাংলা ফন্ট অ্যাড করবেন। যে কালারটা ভালো লাগবে সেই কালারটা কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে স্ট্রোক, তো এই স্ট্রোক করলে যা হবে নিচেকার রাউন্ডটা কিন্তু আপনি কালার কিন্তু করে নিতে পারেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এরকম করে রাখবো। রাখার পরে কিন্তু এখান থেকে আবার কিন্তু আপনারা এই টেক্সটটাকে কপি করবেন। তো কপি করার পরে দুইটা হয়ে গেল বন্ধুরা। এখানে যা লিখবেন থাম্বনেল লেখার পরে কিন্তু এরকম করে কিন্তু আপনারা সিস্টেম করে নিতে পারেন। তো ফুল প্রসেস না দেখলে কিন্তু আপনারা বুঝবেন না থাম্বনেলটা কিভাবে তৈরি করতে হয়। তো দেখতে পাচ্ছেন এখানে মোবাইল দিয়ে ইউটিউব থাম্বনেল তৈরি করুন। এখান থেকে কিন্তু আবার দেখতে পাচ্ছেন এই টেক্সটটা আবার কপি করলাম, খুব সহজেই লিখলাম। তো লেখার পরেই বন্ধুরা এখান থেকে আর একটা আমি কপি করলাম। তো বন্ধুরা এখান থেকে আর একটা কপি করার পরে এখানে লিখলাম খুব সহজেই তৈরি করুন। তো এখানে লিখলাম আমি তৈরি করুন। কাজগুলো কিন্তু আপনারা করে নিতে পারেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে এরকম করে যদি আমি সাজাই তাহলে কেমন লাগে। তো বন্ধুরা তারপরে কিন্তু আপনারা কিন্তু এখান থেকে গ্যালারি যাবেন, গ্যালারি যাওয়ার পরে এখান থেকে একটা ইউটিউবের আপনারা একটা আইকন ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখান থেকে কিন্তু আমি একটা আইকন ব্যবহার করব। আমি এটা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু আপনি কাস্টমাইজ করে ছোট বড় করে নিতে পারেন। খুব সহজেই কিন্তু আপনারা কিন্তু এইসব কাজগুলো করতে পারেন। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু আমি এখনো লক করি না, যার জন্য কিন্তু লড়াচড়া করতেছি। তো তারপরে বন্ধুরা আপনারা কিন্তু এখান থেকে কাস্টমাইজ করে কালারগুলো কিন্তু পরবর্তীও কিন্তু আপনারা এখান থেকে আপনারা প্রথমে সাজাবেন, সাজানোর পরে কিন্তু এখান থেকে কালারগুলো ঠিক মিল করে আপনারা কাস্টমাইজ করে নেবেন। কাস্টমাইজ করে নিয়ে কিন্তু আপনারা এখান থেকে লক করে দিতে পারেন। তো বন্ধুরা এখান থেকে লক করার পরে কিন্তু আপনারা এখান থেকে সবগুলো লক করে দিলেন, তারপরে কিন্তু এগুলো আর লড়াচড়া করবে না। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং কি বন্ধুদের কাছে শেয়ার করবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এদের লালের কাছে আমি কিছু দেব, তার জন্য আমি গ্যালারিতে যাব। তো অনেকজনই আমাকে প্রশ্ন করেছেন যে শুভ ভাই আপনি এইসব আইকনগুলো কোথায় পান, পিএনজিগুলো আমি কোথায় থেকে পাই? এগুলো কিন্তু আপনারা কিন্তু এগুলো ফ্রি সাইট থেকে আমি ডাউনলোড করি, আর এগুলো কিন্তু আমি ইউটিউবে না যে কোনো জায়গায় কিন্তু আমি ব্যবহার করতে পারি, আমাকে কিন্তু কোনো কপিরাইট ধরবে না। কি জন্য ধরবে না? কেননা বন্ধুরা এটা পারমিশন নেই আছে যে এটা কপিরাইট হবে না, এটা ফ্রি কপিরাইট দিয়ে। তো বন্ধুরা অনেকজন দেখা যায় যে একজন তৈরি করে আর একজন কপি করে ব্যবহার করে, এরকম করে কিন্তু আমরা কিন্তু কাস্টমাইজ করে নিয়ে কিন্তু আমরা ব্যবহার করতে পারি। তো এইটা যদি আমি মাঝখানে যদি দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই এখান থেকে জুমে একটা আইকন, তো এই জুম আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর জুম হয়েছে একটুখানি, আপনারা কিন্তু জুম করে নিতে পারেন। তো জুম করে নেওয়ার পরে কি হবে, যেখান থেকে আবার সেই জুম আইকনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে ঠিক এরকম কিন্তু আপনারা কাস্টমাইজ করে নিতে পারেন। তো বন্ধুরা এরকম করে কাস্টমাইজ করে নিলে কিন্তু আপনাদেরকে হ্যাপি হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মোবাইল দিয়ে ইউটিউব থাম্বনেল খুব সহজেই তৈরি করুন। তো এখান থেকে কিন্তু সময় দিয়ে কিন্তু আপনারা কাজগুলো করবেন, আর সময় দিয়ে কাজগুলো করলে কিন্তু আপনারা বন্ধুরা বুঝতেইছেন অনেকটাই ভালো হবে। তো যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে সেভ আইকন, তো এই আইকনে একটা ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এখানে সেভ ইমেজ, আর উপরে দেখতে পাচ্ছেন প্রজেক্ট। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ইমেজ, তো ইমেজে একটা ক্লিক করে কিন্তু আপনারা এটা এখান কিন্তু সেভ করে নিতে পারেন এবং কি তারপরে আপনারা কিন্তু এখান থেকে প্রজেক্টটা সেভ করে রাখতে পারেন। পরবর্তী টাইমে আপনারা এই ফটোকে এই থাম্বনেলটা কাজে লাগিয়ে আরও খুব সহজেই কিন্তু আপনারা আবার থাম্বনেল তৈরি করতে পারেন। একটা থাম্বনেল যদি আপনাদের মন মতো না হয় তাহলে কিন্তু বুঝতেছেন আপনাদের ভিডিওটা ভিউ হবে না, আপনাদের ভিডিওটা কিন্তু র্যাঙ্ক হতে সমস্যা হবে। কেননা আপনাদের ভিডিওটা যদি আপনার থাম্বনেল যদি মনের মতো না হয় তাহলে কেউ ওপেনই করবে না। আর বিশেষ করে এখন বর্তমান যেসব ভিউগুলো হয় শুধুমাত্র এই থাম্বনেল দেখেই কিন্তু হয়। তো বন্ধুরা যাই হোক, আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন।